হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন দেখো বেলা বাজে 11:30। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, কেন আজকে রয়েছে মকর সংক্রান্তি। আর আজকে সবার বাড়িতে পিঠা পায়াস হবে, সবাই পিঠা পায়াস খাবে। তো তোমরা কে কে রান্না করবে, কে কে খাবে অবশ্যই বলো। আর আমাদের বাড়িতে পিঠা হবে না, কিন্তু আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, আমার শাশুড়ির বাড়িতে, মানে একটা জায়ের বাড়িতে। তো সেখানে আমরা এখন যাব। তো তোমরা কিন্তু সবাই চলে আসো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার, মকর সংক্রান্তির দিন। আর সবার বাড়ি কিন্তু আজকে মকর সংক্রান্তি যেহেতু, সেহেতু বাস্তু পুজো সবার বাড়িতে করা হয়েছে। আর দিদি বাড়ি গেছি, যাইয়া দেখে দেখতেই পাচ্ছ এই যে মাংস কাটা হয়ে গেছে। এটা কিন্তু হাঁসের মাংস, এটা কিন্তু মুরগির মাংস না। তা দিদিভাই কিন্তু দুই তরকারি রান্না হয়ে গেছে। দাদাভাই মা হাঁসের মাংস কেটে নিয়েছে, আর দিদিভাই কিন্তু চাল ধুয়ে এবার রান্না বসিয়ে দেবে ভাতের জন্য। তো ভাত ফাত হয়ে যাওয়ার পরে এবার কিন্তু মাংস রান্না হবে। আর মাংস রান্না করবে কে বলো তো? মাংস কিন্তু রান্না করবে আমার এই যে কর্তা মশাই, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আদা বাটা, ধনে বাটা, জিরা বাটা, গরম মশলা এটা দিয়ে কিন্তু মাংস রান্না হবে। এখানে কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া হবে না, কারণ হাঁসের মাংস মানেই পেঁয়াজ রসুন ছাড়া মাংস। তো এরকম কি তোমরা কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই বলো। আর এরকম কিন্তু খেতে দারুণ লাগে। পেঁয়াজ রসুন ছাড়া একদিন রান্না করে খেয়ে দেখুন, সমস্ত মশলাই হবে কিন্তু শুধু পেঁয়াজ রসুনটাই হবে না, দারুণ টেস্ট লাগে। যদি কেউ খেয়ে থাকো অবশ্যই বলো, যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন লাগে। তো আমার বরমশাই যেহেতু রান্না করছে, সমস্ত মশলা টশলা দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে যায়। দেখো কত সুন্দর হয়েছে। তো ফাইনালি এবার দিয়ে দেবেন নুনটা। আগে সব কিছু মশলা টশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিল, নেওয়ার পর এবার নুনটা দিয়ে একটু সুন্দর করে মাখাবে। মাখানোর পর এবার কিন্তু কড়াইতে করে একটু জিরা গরম মশলাটা টালবে, টেলে রেখে দিবে। দেওয়ার পর এখানে কিন্তু কী করলো, তেলটা গরম করে সেখানে মাংসটা দিয়ে দিলো। তো মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এই মাংসতে কিন্তু কোনো আলু দেওয়া হবে না, এখানে কিন্তু দেওয়া হয়েছে শুধু পেঁপে। পেঁপে দিয়ে হাঁসের মাংস কিন্তু দারুণ টেস্ট খেতে। তো ফাইনাল দেখো আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা একটু বলো, ঠিক আছে? তো দেখো ফাইনাল রান্নার লুক। তো আমরা কিন্তু এবার দুপুরবেলা বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সবার জন্য কিন্তু সুন্দর করে ভাত বেড়ে নিয়েছে দিদিভাই। এখানে সবার জন্য জল আছে। আর এখানে কিন্তু আজকে রান্না হয়েছে হাঁসের মাংস, এখানে হয়েছে কচুর তরকারি, আর হয়েছে শাক ভাজি। তো এটাই ছিল মকর সংক্রান্তির দিন দুপুরবেলার খাবারের মেনু। আমরা সবাই বসে পড়লাম। এই যে <clears throat> দাদাভাই বসে পড়লো, আর আমার কর্তা মশাই বসে পড়লো। এখানে আছে দাদা দিদি ভাইয়ের মেয়ে, ওখানে ওটা পাশে বাড়ি এটা দেওরের ছেলে, মানে ওটাও ছেলে হয়, এটা ভাগ্নি, ওই যে মাসিমা, মাসিমা এখানে বসবে। আর দিদিভাই কিন্তু দেওয়া থাওয়া করছে, ঠিক আছে? তো দিদিভাই দেওয়া থাওয়া করছে, দিদিভাইকে বলছে দিদিভাই তুমি কিন্তু বসে পড়ো। দিদিভাই বলছে ঠিক আছে আমি সবাইকে দিয়ে থাকি, আমরা সবাই একসঙ্গেই বসে পড়বো। তো এই জন্য দিদিভাই দেওয়া থাওয়া করছে। তো দেওয়া থাওয়া করার পরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ফাইনালি খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বসে পড়লাম চাল গুঁড়া করার জন্য। আর যেহেতু মিক্সারে না চাল গুঁড়া করলে একটু মেশিনটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই কী করলাম চালের ভিতরে জল দিয়ে যেরকম সাদের পিঠা গোলা করা হয় সেরকমই কিন্তু গোলা করা হয়েছে। দেখতেই পাচ্ছ সেরকম কিন্তু গোলা করা হয়েছে। আর ওই যে চালটা তো বিকালবেলা চাল গুঁড়ো টুড়ো করার পরে এই যে আনা হয়েছে মুরগি, পোলট্রি মুরগি আনা হয়েছে। এবার কিন্তু এটা কাটা কোটা হবে রাত্রে খাওয়ার জন্য।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খোটা খাটা বসতে পড়া হয়ে গেছে, খোটা কাটা কাটা কমপ্লিট। এবারে বসে পড়লাম পিঠা ভাজার জন্য। তো যখন মানে মুরগি কাটার কাছে ছিলাম তখন কিন্তু পিঠা ভাজার কাছে আমি ছিলাম না, তখন দিদিভাই বসে বসে পিঠা ভাজছিল। মাংস মাংস কাটার পরে ধোয়া পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি ওখানে রান্নাঘরে গেলাম। এবার দিদিভাই সরে গেছে, এবার মনা বসে পড়ছে পিঠা ভাজার জন্য, আর আমি বসে বসে দেখছিলাম। তো এরকম পিঠা ভাজতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর পিঠা ভাজার দিন আসলে না আমার কিন্তু খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কেন এরকম পিঠা ভাজার দিন আসলে শীতের দিনে এরকম আমার মা মামিরা এরকম শীতের দিনে পিঠা ভাজতো কিংবা মুড়ি ভাজতো, আর তখন আমরা উনানের চারপাশে বসে বসে আগুন পোয়াতাম, এরকম বসে বসে আগুন পোয়াতাম। আর তখন কি হতো, তখন কিন্তু মুড়ি ভাজতো আর এই পিঠা ভাজতো, যাই করতো না কেন আমরা বসে বসে আগুন পোয়াতাম। আর আমাদের টোকরে ভরে বাটিতে করে মুড়ি দিত, পিঠা দিত, বসে বসে খাইতাম আর আগুন পোয়াতাম। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পিঠাগুলো বেশ সুন্দর করে ভাজা হয়েছে। আর এখানে কিন্তু দুধ আর চিনিতে কিন্তু ভিজানো হচ্ছে পিঠাগুলো, দেখতেই পাচ্ছ। আর পিঠাগুলো বেশ ভালোই পরিষ্কার হয়েছে। আর দেখো একদম পুরো ফটাফট ফটাফটগুলো পিঠাগুলো উঠে যাচ্ছে, কেননা পিঠাগুলো কিন্তু নুন জল দিয়ে সাজগুলো মোছা হয়, সাজগুলো নুন জল দিয়ে মোছলে পরে সাজগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়, পিঠাগুলো সাদা হয়। আর তেল জল দিয়ে মশলা পরে পিঠাগুলো একটু কালো কালো হয়। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কত সুন্দর সাদা পরিষ্কার হয়েছে, একটু কালো কালো কিছুই হয়নি। তো ফাইনালি কিন্তু আমাদের পিঠা ভাজা প্রায় কমপ্লিট হতে যাচ্ছে, এইগুলো ভাজা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের সমস্ত পিঠা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার পিঠা ভাজার পরে কী হবে বলো তো, রাতেরবেলা মাংস রান্না হবে, পোলট্রির মাংস। তো পোলট্রির মাংসের জন্য কিন্তু এখানে বেশি করে পেঁয়াজ বেশ সুন্দর করে কুচিয়ে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আদা, জিরা আর রসুন বাটা হয়েছে। আর এখানে দেখো মাংসটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার একটু শুকনো খোলায় কিন্তু একটু জিরা, তারপর দারচিনি, গরম মশলা এগুলো ভাজা হয়েছে। ভাজার পরে রেখে দিয়ে গরম করে তেলের ভিতরে বেশ আলুটা সুন্দর করে তেলে ভেজে ঠেজে নেওয়া হয়েছে। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে মাংস, এটার ভিতরে পেঁপে দেওয়া হবে না, তাই আলু দেওয়া হবে। তো আলুটা সুন্দর করে ভেজে নেওয়া হলো। আলুটা ভাজা টাজার পরে বেশি করে তেল দিয়ে ওখানে জিরা ফোড়ন, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা এবার সুন্দর করে একটু যখনই লাল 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 করে ভাজা হয়েছে, তারপরে কী করলো বলো তো, তারপরে দিয়ে দেওয়া হলো এখানে বাটা মশলা। বাটা মশলাটা দেওয়ার পরে সুন্দর করে লঙ্কা, নুন, হলুদ, যা কিছু যে যা পরিমাণ ঝাল খায় সেরকম ঝাল দিয়ে সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। আর দেখো এখন কত সুন্দর লাগছে কালারটা। আর মাংসের ঝাল ঝাল না হলে না ভালো, ঝাল ঝাল লাল লাল না হলে ভালো লাগে না একদম। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে এবারে কষানো হয়ে গেলে এবার মাংসটা দিয়ে দেওয়া হলো। মাংসটা ভালো করে কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা প্রায় হয়ে এসছে। এবারে আমাদের মাংসটা একটু গরম মশলা দিয়ে, যে টালা গরম মশলা ছিল সেটা দিয়ে বেশ সুন্দর করে এবার নামিয়ে দেওয়া হবে। তো দেখো আমাদের ফাইনালি মাংস রান্না কিন্তু লুকটা কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে? দেখো ফাইনাল রান্নার লুক। তো এবারে কিন্তু আমরা রাতেরবেলা বসে পড়বো খাওয়া দাওয়ার জন্য। দেখো আমরা কিন্তু সবাই বসে পড়েছি খেতে। আর এখানে কিন্তু গুড় দিয়ে পিঠা দিয়ে আমরা খেতে বসে পড়লাম। দেখতে পাচ্ছ কার কার লোভ লাগছে আর কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই চলে আসো।
কি খাচ্ছ? পিঠা খাচ্ছ? আচ্ছা, পিঠা মিষ্টি লাগে না টক লাগে?
মিষ্টি।
তো ফাইনালি এখানে দাদা ভাইও খেতে বসে পড়লো, মেয়েরা টেরা সবাই বসে পড়লাম, আমরাও বসে পড়লাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দুধ দিয়ে চিনি দিয়ে পিঠা ভিজানো, এখানে আছে শুকনো পিঠা, গুড়, আর ছেলে মেয়েরা গুড় দিয়ে পিঠা দিয়ে খাওয়ার পরে তারপরে ওরা আবার কিন্তু মাংস দিয়ে খেয়েছে। আর এখানে আমার কর্তা মশাই, আমার দিদি ভাই, মাসিমা, আমরা সবাই মিলে বসে পড়লাম। আর দেখো ঝুড়ি মানে গামলার ভিতরে কিন্তু শুকনো পিঠা অনেক পিঠা আছে। আর এখানে কিন্তু আমি আছি, ভেবো না কিন্তু আমি নেই। দেখছো মাসিমা কিন্তু বসে পড়েছে, সবাই আমরা একসঙ্গেই বসে পড়ছি। আর দেখো আমি কিন্তু আছি, ঠিক আছে, ভেবো না যে আমি নেই, হ্যাঁ সবার সঙ্গে আমিও আছি। তো আমাদের পিঠে যেটা খাওয়ার পরে রাতেরবেলা এবার ফাইনালি কটা ভাত, যে যে কটা ভাত খাবে, তো সবার জন্য এবার ভাত বাড়ছে দেখো তো আমার কর্তা মশাই বলকে তোমরা বসে বসে খাও, তোমরা তো এতক্ষণ অনেক কষ্ট করলে, এবার আমি তোমাদের দেওয়া থাওয়া করবো। তাই এই জন্য কী করলো আমার বর মশাই কিন্তু বসে পড়লো সবাইকে ভাত দেওয়ার জন্য। ভাত দেওয়ার জন্য কী করলো এবার কর্তা মশাই সবাইকে ভাত দিচ্ছে যে কে কটা খাবে। তো সবাই এই জন্য রাতবেলা যেহেতু খাবে এই জন্য ভাত দিয়ে মাংস দিয়ে খাবে, আর কেউ কিছু দিয়ে খাবে না। তো সবাই কিন্তু এক এক করে ভাত বেড়ে সবাইকে দিচ্ছে থালায় থালায় করে। আর দেওয়ার বেশ বাবুটা বেশ ভালোই কত সুন্দর দেওয়া থাওয়া করতে পারে। তো আমরা কিন্তু এবার বসে পড়লাম মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। তো কে কে খাবে অবশ্যই চলে আসো, আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কিন্তু ফাইনালি এগারো ভাত নিয়ে বসে পড়লাম আর খাচ্ছি। আর দুপুরে যেহেতু হাঁসের মাংস খেয়েছিলাম, হাঁসের মাংস খাওয়ার পরে না মানে চাবান তাহলে ছিঁড়তে পারি না, আর এখন পোলট্রি মাংস খাচ্ছি মানে যেন কত নরম হয়েছে, আদৌ কিন্তু তা না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।